কোনো কাজের কোনো ধান্দা নাই, কিছু নাই, খালি পাড়ায় যায় বসে থাকবে। ফোনে যা কতদিন ধরে রিচার্জ নাই, আমি তো ফোন করতে পারি না, তার কোনো আর হিসাব নাই। কাজ করতে পারলে একদিন কাজ করলে তিরিশ টাকা হয়ে যায়। এই তারাই কি বসে বসে কি করতেছো? মানুষ মুখ দেখতেছো? হ্যাঁ, মনে করতে মুখ প্রায় গলা দিয়ে মুখ ধরে মনে হয় টিভি দেয়, আবার মুখ দেয়। সত্যি করে রাগ মানে আর শেষ করে মাথায় বাড়ি দেয়। আমার ফোনে রিচার্জ কেটা করে দেবে মানুষে? বিয়ে করে তোর আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। মনে করছে আর গলায় পুঁতি ধরে আর শেষ করে দিই। মোবাইলে বদলে লাগাল বাজার যায় রিচার্জ করে নিয়ে এসে, মানে রিচার্জের দাম বাড়িয়ে গেছে, তো আমার ফোনে রিচার্জ করা হবে না। নিজের ফোনে তো সুন্দর রিচার্জ করে ফেলাইতো, আর আমার ফোনে রিচার্জ করার কোনোই নাই না। নিজে তো পাড়া পরে সব জায়গায় জেনে ফোন করে, সেটা দায়িত্ব ফোন করে বেড়াচ্ছ। আমার ফোন করার ইচ্ছা হয় না, আমার ফোন করতে ইচ্ছা করে না। বাড়ি বাড়ি সবার মোবাইলে রিচার্জ হবে, অথবা আমার মোবাইলে রিচার্জ হবে না। আমার বেলায় দাম বেড়ে গেছে জানবেন না? ও তোমাকে বেলায় দাম বাড়ে নাই, সরকার যত দাম বাড়ে নিজেকে মোবাইল তো ঠিকই রিচার্জ করা হয়ে যায়।
ফোনে রিচার্জ করতে পারবো না, আমাদের টাকা নাই। অত টাকা অনেক রিচার্জ করে
টাকা নাই টাকা ইনকাম করো, কিভাবে টাকা ইনকাম করে মোবাইল রিচার্জ করো, নিজের টাকা পাই পারছো সেভাবে বড় আমারটা।
আমার রিচার্জ করে নিত, আমি টাকার অভাবে নিচে রিচার্জ করতে পারছি না। তোর রিচার্জ করবো আর
তোমারটা রিচার্জ না করলে চলবে, আমারটা রিচার্জ না করলে চলবে না। তোমার ছাড়া চলবে কিন্তু আমার মোবাইল ছাড়া চলবে না।
আমার তো ফোন পড়ে গেছে না।
হ্যাঁ, ফোন বড় হয়ে গেছি। তোমার তো আমি সবসময় দেখি না, ফোনটাই আমি সবসময় দেখি, ফোনটাই সবসময় আমার কাছে থাকে।
হ্যাঁ,
তুমি আমার সবসময় আমার কাছে থাকো না, তাহলে ফোনটার বেশি দরকার, তাহলে ফোনের রিচার্জ ভর্তি হবে, তাহলে রিচার্জটা বাজার থেকে ভরে নিয়ে আসি।
হাত আছে, পা আছে, লোকের বাড়িতে কাজ করো, কাজ করে নিজের ফোনে নিজে রিচার্জ মারি খাও।
ও ফোনের রিচার্জ বাড়ি খাও, তাহলে কি সুন্দর বিয়ে করতে পারছো?
কে
কেউ তো দায়িত্ব নিতে পারবো না, কেউ ফোনের দায়িত্ব নিতে পারবো না। বিয়ে করার ইচ্ছা ছিল না যে বিয়ে করবো না, একা সিঙ্গেল থাকবো, তাহলে আমার ফোনের রিচার্জটা বড় হয়ে যাবে। চল হাট। বদলে কেন কালকে বস আর কথা বলে শোনা না, বাজারটা সাইকেলটা নিয়ে বাজারটা বাজার যাবে।
দেখ তাহলে বসে আমার শরীরে কিন্তু জ্বর, কিন্তু
এমনি কিন্তু রাগ হয়ে গেছে, এবার চাটন চাটন করে দিয়ে দেবো গালে, একবার ঠিক মতো দিতে পারি।
আমার সাথে লাগতেছে না কিন্তু একেবারে মোবাইল দা দা সব ভাঙে দেখ গাড়ি দিয়ে একেবারে।
বদলে কেন আমি তো সাইকেল উঠ। ও তুই আবার মোবাইল তো তারপর বাড়াই চটি দেখছিস পায়ে? হ্যাঁ, আর থুবড়া তোর বাঙ্গা লাগবে না রে, তাতে সাইকেল নিয়ে তাই যা।
বুঝলি?
তুই দিতে পারিস, আমি দিতে পারি না।
তোর বাবা তোর বাপরে ফোন কর, টাকা নিয়ে যা,
ও আমার বাপের ফিকো, তোর বাপ কি হয়েছে রে? তোর বাপ তোর সবার ফোনে টাকা দিতে ভরে দিতে পারবে, আমারটাই দিতে পারবে না। আমারটার বেলা তত হিসাব হয়েছে নাকি? হ্যাঁ, আমারটার বেলা টাকা নাই, তোরা মরতে পারিস না।
টাকা নিয়ে দেখ। ঈশানি সারাদিন সহ্য করতেছিস, আমার জ্বর কিন্তু দিন দিন ধরে নাটক করতেছিস কিন্তু
ও তোকে জ্বর আর আমার শরীর জম্বের ভালো না, আমি সব পাখির মতো উড়িয়ে বেড়াচ্ছি কোনা ভালো ছুটে।
তোর মুখ এত মুখ কেন তোর?
তোরা তো মুখ তোকে তোকে উচিত শিক্ষা দেওয়া উচিত।
হ্যাঁ
তোরা যে কথাগুলো কস না, তোকে বাটা দিয়ে মানে ইচ্ছা করতো, তাহলে তোরা মুখ আর কথা কইতে তোকে বন্ধ করতে ভালো মতো কথা কস।
দেখ ঈশানি অনেক সহ্য করতেছিস কিন্তু এখন।
কি কি তোমার মারবি মারতে আমার?
তোর মারলে কি দিবি তুই?
ও তোরা মারছিস না, তোরা মারছিস না, তোরা আর গালা চড়াই ভরা
তোর মারলে তুই কি দিবি তুই? হ্যাঁ নাটক করতেছিস আমার শরীরটা ভালো না, বসে রয়েছি।
এটা সাইকেলটা নিয়ে যা, রিচার্জটা ভরে নিয়ে আয়। আর নাহলে কি করে রিচার্জ ভর্তি হয় তাহলে এটা আমি ভালো করে জানা আছে, বুঝলি তো?
মা, ও মা, এখানে আসতো
তোর মা কি, তোর মা তো ঠিক মোবাইলে রিচার্জ ভরে নেয়। তোর মা তো কোন দেখার কোন দায়িত্ব আছে? সংসারে কোথায় কোনটা লাগবে সে তো কোন দেখার দায়িত্ব নাই। নিজে খাইতে পারলে ঘুমাইতে পারলে হয়ে যায়।
পুরা কানটা
হ্যাঁ।
আমি তো কোনো ফেলতে আইছি, আমি কাছে হতে চলে আইছি নাকি পোকামাকড়ের মতন?
পান্তা আনছিস তুমি হ্যাঁ, আমার তিন দিন ধরে শরীর জ্বর, আমি নিজের মোবাইলে নিজে রিচার্জ করে টাকার জন্য, টাকার অভাব, এত টাকা লাগে রিচার্জ করতে এখন।
কি হয়েছে?
আর ফোনে রিচার্জ করে আমার দুজন আছে লাগছে আমার সাথে।
কেন রিচার্জ করতে হবে কেন? কয়দিনে অনেক দাম বাড়ছে, দাম পরে করা যেত না?
ও তুমি তো কোনোদিন রিচার্জ ছাড়া খাও না।
হ্যাঁ,
আজকে আজকে যদি এক ঘন্টার মধ্যে রিচার্জ শেষ হয়, এক ঘন্টার মধ্যে ফোন করে তোমার রিচার্জ ভরানো হয়ে যায়।
আমার রিচার্জ আমি ভরি কি জন্য?
তারপরে
আমার মোবাইল দিয়ে আমি যে ভিডিও করি ওই জন্য আমি রিচার্জ করতে হয়, তাহলে আমি ভরতাম না।
ও তোমার মোবাইলে তো তুমি ভিডিও করো, খালি ভিডিও করার জন্য তো দিন ভর তো ফোন কানে নিয়ে বসে থাকো।
এত টাকা দিয়ে রিচার্জ ভরে কেউ? কত টাকা রিচার্জ বাড়ছে তা করবো না?
শুনি না, শুনি না, কানে শুনি না।
হ্যাঁ, আমার আমার দরকার পড়ে তাই, তোর কি দরকার পড়ে?
ও তোমার দরকার পড়ে, আর মানুষের দরকার পড়ে না।
না, তুই
তুমি জীবনে পৃথিবীতে একাই মানুষ, আর কোন মানুষ নাই।
তুই এবারে বউ, নতুন বউ, তুই চুপচাপ থাকবি, বাড়ি যাবি, কাজ করবি, তুই মোবাইল নিয়ে সবসময় থাকবি।
হ্যাঁ, ও আর কত বছর নতুন বউ ধরে রাখবা? আট বছর হয়ে গেছে বিয়ে হওয়া, নতুন বউ আর ধরে রাখে না। কথার বেলা তো নতুন বউ হয় না, তখন তো বড় বড় কথা কইয়া দাও।
রিচার্জ করা যাবে না, এত টাকা তো রিচার্জ করা যাবে না, রিচার্জ করে দিবি না। তোর ফোনে তো রিচার্জ করতে, ওর বাবার কাছ থেকে নিয়ে এসে টাকা দেখবি কিভাবে রিচার্জ করবি।
রিসার্চ কিভাবে করে না সেটা আমি ভালো করে দেখুন কেমন রিসার্চ করে। দেখেন দেখেন কিভাবে রিসার্চ করি তাই আগে দেখেনে দেখেন যদি যদি রিসার্চ না করতে পারি তাহলেও তুমি দেখেনে।
তোর কি কামাই আছে রে তুই রিচার্জ করবি?
ও কামাই করা লাগে না, কথাই রিসার্চ করা হবো তাই দেখেন আগে দেখেনে কামাই করে না না করে তাই দেখেনে।
বড় বড় কথা কয়, কি রিচার্জ করবি? দেখ তাহলে তুই কথায় কিভাবে রিচার্জ করবি, দেখি কিভাবে রিচার্জ। হ্যাঁ,
আমি কামাই না করি, তোমার স্বামী তো কামাই করে, হ্যাঁ তো আমি টাকা করবো না, ভরে দেবে না নে।
তা আমার স্বামী করে তো তোর ঘুরে দেবে নাকি রিচার্জ? হ্যাঁ,
স্বামীর তোমাকে কলম না বসে বসে খাবো আর এই করবো, রান্দা বাইরে তাহলে খাওয়াবো আমারে, তোমাকে কাজ করে দেবো, তোমাকে জি করে খাটবো আর রিচার্জ ভরে দেবো।
কেন খাওয়াবো?
তোমার স্বামী, তোমার স্বামীর টাকা হয়ে যায় তখন না।
তুই তো জিগরি করতেই আইছিস, জিগরি করতে আসিস নাই?
হ্যাঁ
দেখে আসতে পারলি না যে আমি বড় লোক বাড়ির ছেলের সাথে, আমি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে বসবো, তুই তো এখানে আসিস জিগরি করতে।
এই এতদিন রিচার্জ করে দিই নাই, আর কত টাকা লাগে রিচার্জ করতে দেখছিস?
তুমি এত
আর রিচার্জ
হ্যাঁ
ফ্লেক্সিবিলিটির মতো কত করে রিচার্জ করতে লাগে, করতে লাগে যত হাজার টাকা হইলেও মোবাইল ছাড়া চলা যাবে না।
রিচার্জ তোর কদিন পরে প্রতি মাসে মাসে তো রিচার্জ করে দিতে হবে, এক মাস বাদ দেওয়া যাবে না।
না করে বাড়ি যা, বাড়ি যা, ফোনে রিচার্জ করতে পারবো না বুঝলি?
ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি।
বাস
কিভাবে রিচার্জ করা লাগে সেটাই আমি বাবা কিভাবে রিচার্জ করে রিচার্জ করে দিবি না তো বালতি হয়ে যাবে। দশ কেজি চাল হয়ে গেলে আমার হয়ে যাবে রিচার্জের টাকা। এ তো পঞ্চাশ টাকা কেজি চাল, রিচার্জের টাকা হয়ে যাবে।
ভাবছি কি ভাত রান্না হয়ে গেছে, রান্না না ও খাবে কি, আর ভাত রান্না করে দিয়ে আমার যাইতে হবে ভাত রান্না করতে। পাকুয়া যাইতে পারলাম না রান্না দিতে। কি ভাত চাল নাই? হ্যাঁ, কি হলো? বাটিতে বাটিতে আমার একটা চাল নাই, কি আছে? শুভ শুভ রে, কি হলো? হ্যাঁ, আমার বালতি চাল দিল কোথায়? একটা চাল নাই, রান্না করবো মানে দেখতো বালতি খালি, একদম খালি হয়ে গেছে। মানে কি রান্না করবো? কতগুলো চাল এই অব্দি চাল রয়েছে। তো বউ গেছে কোথায়? তো বউ গেছে কোথায়? তাই তখন যে কইলা রিসার্চ করতে করে দিতে, কি করলো?
ওখানে গেছে, গেছে তোকে খুঁজে নিয়ে আয়।
আমার মনে কিন্তু সন্দেহ হয়, আমি কিন্তু ডাইরেক্ট করে দেবো, সেটা করতে পারে।
ওই এসে
হ্যাঁ, তোর কাছে রিসার্চ কর, বড় রিসার্চ বড় দিন ভরে লাগে।
এসে নে।
দেখ কেমন বুড়ি করলি তো যে স্বামীর টাকা রিচার্জ করতে হবে না, আমার ইনকাম করে রিচার্জ করে দেখি আমার ইনকাম করা লাগে, বাড়িটা বিক্রি করে ইনকাম করবো। রিচার্জও করলাম, আবার একশো টাকাও পাই গেল, এটা ভালো লাগে না। বাপু যাই আজকে। আর কি গরম পড়ছে, রোদ পড়ছে আজকে।
দেখ ওই যাইছে মহারানী, দেখ কহাতে আসলো তাই দেখ, খেয়াল কর কহাতে আসলো। তোর তুই তো ভাবিস তোর পরে আমি কিছু করে তাও তোর দোষ হয়ে যায়। তোর বউ কি না করে রে দেখ তো, একটা চাল লাগবে কি তোর বউ ছাড়া কেউ করে নাই এগুলা। আমার বাড়ি এরকম লোক নাই, এরকম লোক করে নাই।
কে করবো না?
রিসার্চ করবে, রিসার্চ, হ্যাঁ
রিচার্জ তো করা আমরা করবে করি না, ইনকাম করে করে না। তুই কি ইনকাম করিস তা কি করবো? আমি তো ইনকাম করি না, তা ঘরে চাল বেচি চাল বিক্রি করে রিচার্জ করছি, তাই কি হয়েছে?
রিসার্চ করবে তাই যে রিসার্চ বাড়াইছে তার কাছে যা, আমার কাছে না, এর কাছে না। কিটা বাড়াইছে সে সরকারের কাছে যা, রিসার্চ বাড়াইছে কেন?
তা তুমি যাও, তার কাছে আমার রিচার্জটা করে দিয়ে এসো, যাও।
তারপর চাল বিক্রি করবি তুই?
তা কি করবি? আমি রিচার্জটা করবো না, রিচার্জ ছাড়া আমার হবে না।
হ্যাঁ একটা বউ এই মানুষে দেখলে পাই কি তুই একটা চাল রাখছিস, রান্না করতে যাবো চাল নাই।
তা আমি রিচার্জ করবো না, তোমার চাল বিক্রি করতে এবার কেমন উঠে যাই দেখো, রিচার্জ করে দিবা না তো, টাকা থাকতেও করে দিবা না। এবার দেখো কেমন লাগে।
দেখ কি খাস আমি জানি না, আমি ঘরে যাইয়ে থাকলাম, রান্না বাড়া কোনো কিছু হবে না, চাল সব শেষ করে দিছে।
এই তো সাহসের কাম বাড়াতে বাইরেটা বউ হইয়া ফোনের রিচার্জের জন্য চাল চুরি করে দিছিস তুই বাজারে দিয়ে, সাহসের কাম ভাইয়া।
কে নিজের নিজের মোবাইলে রিচার্জ করছো, আমার মোবাইলে রিচার্জ করে দিবা না।
হ্যাঁ
আমার বেলায় তোমার টাকা ওঠে না, তা আমি কি করব? কি করবো আমি? আমি রিচার্জ করবো না মোবাইলে বসে থাকবো আমি?
তুই বাড়ির বউ, তুই বাড়ির বউ কাম করিস রে, তুই বাড়ির বউ কাম করিস রে, তুই বাড়ির বউ কাম করিস রে, বাড়তে বেরো, বাড়তে বেরো, বাসে
মান সম্মান রাখলো না, কোনো কিছু মান সম্মান
কে রে?
কি জ্বর আছে কিছু কমো না।
কে তুই তুই বাড়িতে বেরো, তুই বাড়িতে বেরো।
হ্যাঁ বাড়তে বেরো, বাড়তে বেরো, বাড়তে বেরো, বার করে দে, বাড়তে বেরো তুমি।
রাক্ষসী একটা নিয়েছি, সব সময় টাকা ছাড়া কিছু বুঝবে না। রাক্ষসী নিয়েছি, রিসার্চ রিসার্চ করা নিয়ে পাগল হয়ে গেছে, চাল দিয়ে করে নিয়ে যাবে।
না তুমি কথা বলতে টাকা ছাড়া, টাকা না টাকা না থাকলে হা হা ফুরায় না, আবার বলে টাকা ছাড়া উনি কত কিছু বলতে।
তারপর চাল বিক্রি করবি?
ভালো করছি, কি করবো কও?
তোর মা বাবা চাল দিয়ে গেছে বস্তা ভরে না, সে চাল বিক্রি করছিস?
হ্যাঁ দিয়ে গেছে, দিয়ে গেছে তো, দিয়ে গেছে তো, খাবো না, তোমরা দেখো তাই খাবো।
হ্যাঁ তুই খাবি কোন দিয়া?
তোর ভাত খা আজকে তো বন্ধ, তুই কম খাবি।
দেখ আজকে আমি রান্না করবো না, দেই কোন চাল নাই তো রান্না করবো না।
হ্যাঁ তুই বাপরে ফোন করে চালান তুই কর।
দেই তোর তো একটা ছোট একটা ছেলে আছে, দেই কি খাওয়ার।
দেখো না আমি কি খাই না খাই, আমি কি জানি।
যা
দেখো
আরে মুখ হেসে পারবে না, মুখ হেসে পারবে না শালা, মুখ বোঝনি শালা, শালা চাল বাজে ফোন রিচার্জ করবি শালা,
যা খুশি তাই কর। তুই ভালো মতন সরল মনে কর, কার পরে এরকম করে চাল বিক্রি করিয়া আমি দিতে পারবো না।
দিতে পারিস তো চলে পড়তে পারবে না, চলে পড়তে
আরে তোর না আমি আর সত্যি কিছু করে না, তুই কেন তুই চাল চাল বিক্রি করতে গেছিস? তুই চাল বিক্রি করতে গেছিস কেন?
দে শালা রে।
কা হ্যাঁ তুই চাল বিক্রি করবি কেন?
আমি করবো না তো, আমার রিচার্জ কেন করে দিল না, কেন করে দিল না আমার রিচার্জ?
হ্যাঁ
আমার রিচার্জ করে দেবা না, আবার ই না বড় বড় কথা।
টাকা নিয়ে নিচ্ছি তোমার রিসার্চ করার জন্য, টাকা নিচ্ছি।
হ্যাঁ আমার টাকা নিয়ে নেছো, হ্যাঁ নেছো, তাই তুমি চাল বেচো, তুমি আমার টাকা নিয়ে নেছো, আমি চাল বেচবো কি হবো? ঘরে যা থাকো তাই, মাসে মাসে রিচার্জ ভরে না থাকলে ঘরে যা থাকো তাই বিক্রি করবো।
এই শুভা, মোবাইল টাইনা নিয়ে বিক্রি কর, মোবাইল কিছু নাই ফেলা না ভাইয়ে ফেলা মোবাইল,
তোমার মোবাইল ভেঙে ফেলা মানে তারপর দেখো মোবাইল কেমন কেন?
মোবাইল ভাঙলে বিক্রি কর, তোর বউয়ের কাছে মোবাইল দিবি না। বাড়ি কিছু করে না, চাল বিক্রি করে না, একটু বাড়ি বিক্রি করবি।
আর মোবাইল দিতে পারবা।